হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো, আপনারা ইউটিউব চ্যানেলের ব্যানার কিন্তু অনেকেই প্রফেশনালভাবে তৈরি করতে পারেন না, যার জন্য আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিওতে ভিউজ আসে না, বা আপনাদের ইউটিউব চ্যানেলে কেউ যদি প্রবেশ করে তাহলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটা সুন্দর চিনায় না। তার জন্য আপনারা কিভাবে প্রফেশনালভাবে সুন্দরভাবে ভালোভাবে ব্যানার বানাতে পারবেন তা নিয়ে আজকের ভিডিওটি। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে আমরা কিন্তু আমাদের মোবাইল থেকে দেখতে পারতাছো সর্বপ্রথমেই প্লে স্টোর থেকে এই যে পিক্সেল অ্যাপ, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমরা ডাউনলোড করে নিব। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের মনের মতো করে ইউটিউব চ্যানেলের ব্যাকগ্রাউন্ডের ব্যানার কিন্তু তৈরি করতে পারবো। তার জন্য তোমরা পিক্সেল অ্যাপ এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড করে নেবে। আমরা কিন্তু পিক্সেল অ্যাপ এই অ্যাপ্লিকেশনটির ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে দেখতে পারতেছো দুইটা অপশন চলে আসছে, এখানে তোমরা ক্যান্সেলে ক্লিক করে দিবে। ক্যান্সেলে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারতেছো নিউ ট্যাক্স, এই নিউ ট্যাক্সটার উপরে একবার ক্লিক পেস্ট করবে। পেস্ট করার পর এখানে দেখতে পারতেছো উপরে ডিলিট, বাম কোনায় ভালোভাবে খেয়াল করো, এই যে এই ডিলিট অপশনে ক্লিক করে তোমরা ওকে করে দিবে। তারপর কিন্তু দেখতে পারতেছো এখান থেকে আমাদের কিন্তু লেখাটা চলে গেছে। তারপর এখানে দেখতে পারবে নিচে কিন্তু চারটা অপশন আছে, চারটা অপশনের এই যে দেখতে পাঁচটা অপশন আছে, পাঁচটা অপশনের চারটা অপশনের মানে চার নাম্বার অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে তোমরা একটু স্ক্রল করবে, স্ক্রল করার পর এখানে দেখবে from to gallery, from to গ্যালারির আগে এই যে উপরে দেখতে পারতেছো থ্রি ডট, থ্রি ডটের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পারবে ইমেজ সাইজ, ভালোভাবে খেয়াল করে দেখতে পারবে এই যে ইমেজ সাইজ, ইমেজ সাইজের উপরে ক্লিক করে দিবে। ইমেজ সাইজের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছো কাস্টম, কাস্টমের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছো YouTube channel banner, YouTube channel banner উপরে ক্লিক করে এখানে ওকে করে দিবে। দেখতে পারতেছো আমরা কিন্তু ইউটিউব চ্যানেল ব্যানার উপরে ওকে করে দেওয়ার পরেই কিন্তু এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু পিকটা বা এখানে দেখতে পারতেছো যে একটা লোগো ছিল সেটা কিন্তু ছোট হয়ে গেছে। এবার দেখতে পারতেছো from to gallery, from to গ্যালারির উপরে ক্লিক করে তোমরা কিন্তু আগে থেকেই ক্রোম ব্রাউজার থেকে একটা ইউটিউব চ্যানেল বা তোমরা ক্রোমে সার্চ করবে YouTube channel background banner pic, সেটা সার্চ করার পর কিন্তু এভাবে কিন্তু অনেক পিক চলে আসবে। এই দেখতে পারতেছো আমি কিন্তু এইটা ডাউনলোড করে নিয়েছি, এভাবে কিন্তু অনেকগুলা পিক চলে আসবে। সে থেকে কিন্তু তোমরা যেটা পছন্দ হয় বা যেটা তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের ব্যানার পিকে লাগাতে চাও সেটাকে ডাউনলোড করে নিবে। আমি কিন্তু অলরেডি একটা ডাউনলোড করে নিছি।
এবার হচ্ছে আমাদের এই জায়গায় কিন্তু আমাদের ছবি বা এই জায়গায় আমাদের চ্যানেলের লোগো আর এই জায়গায় আমাদের ছবি থাকবে। তার জন্য এখানে কিন্তু দেখতে পারতেছো উপরে আবার প্লাস আইকন দেখতে পারতেছো। উপরে প্লাস আইকনের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবে from to gallery. From to গ্যালারির উপরে ক্লিক করার পর তোমাদের চ্যানেলটার লোগোটা নিয়ে চলে আসবে। লোগোটার উপরে ক্লিক করার পর দেখতে পারতেছো আমাদের চ্যানেলের লোগোটা কিন্তু এই চ্যানেলের লোগোটার উপরে ক্লিক করার পর এখানে কিন্তু লোগোটা গোল করতে হবে। তার জন্য এই যে নিচে দেখতে পারতেছো গোল অপশন, গোল অপশনে ক্লিক করার পর এখানে ওকে করে দিবে। ওকে করে দেওয়ার পরেই কিন্তু চ্যানেলটার লোগোটা কিন্তু এখানে চলে আসছে, দেখতে পারতেছো। চাইলে একটু ছোটও করে নিতে পারো, আমি কিন্তু একটু ছোট করে নিব। তার জন্য কিন্তু আমরা আবারও লোগোটাকে সেট করে আবারও এটা ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর একটু গোল করে দিলাম। দেখতে পারতেছো চ্যানেলের লোগোটা কিন্তু আমাদের চলে আসছে, কিন্তু একটুখানি আমরা ছোট করে নিলাম। আশেপাশের যে দৃশ্যটা ছিল সেটাকে অফ করে কিন্তু আমরা আমাদের চ্যানেলের লেখাটাকে নিয়ে আসলাম। এবার এটাকে আমরা বসাবো কোথায়? এখানে দেখতে পারতেছো উপরে একটা ঘরের মতো অপশন আছে, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরেই তোমাদের চ্যানেলের লোগোটাকে একটু ছোট করে নিবে, যাতে এই যে দুইটা রেখা থাকতে পারতেছো, ভালোভাবে খেয়াল করো, এই যে আমাদের ব্যানারের যে দুইটা সাদা সাদা রেখা, এই রেখাটার বাইরে জানি না যায়। এই যে দৃশ্যটা দেখতে পারতেছো, এই দৃশ্যটার বাইরে জানি না যায়, তার জন্য। আর এখানে দেখতে পারতেছো এই একটা র্যাক আর এই একটা র্যাক, মানে দুই নাম এক নাম্বার আর তিন নাম্বার র্যাক। এই তিন নাম্বার র্যাকের বাইরে জানি অল্প একটু যায়, বেশি গেলে কিন্তু তোমাদের চ্যানেলের লোগোটার মানে লোগোটা বা তোমাদের চ্যানেলটা অনেক খারাপ হতে পারে চ্যানেলের লোগোটা। তার জন্য এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু বাইরে দেইনি, অল্প একটু বাইরে দিছি, এটা কিন্তু আমাদের মোবাইলে দেখাবে। এখানে কিন্তু অলরেডি একটার কাজ শেষ। এবার চ্যানেলের, এবার আমরা কিন্তু আবারও এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে ফরম টু গ্যালারি বা ফরম গ্যালারির উপরে ক্লিক করে আমরা যে ছবিটা দিব বা আমরা চ্যানেলের ব্যানারে যে ছবিটা দিতে হয়, তো অনেকেই দেখছো কিন্তু চ্যানেলের ব্যানারে কিন্তু অনেকেরই কিন্তু একটা ছবি থাকে নিজের, সেটা কিন্তু আমরা দিয়ে দেবো। আমরা কিন্তু এখান থেকে আমাদের নিজের একটা ছবি বের করে এটা কিন্তু আমরা ওকে করে দিলাম। আবার গোল করে নিবে, আগের কথা বলে দিই, গোল করে নিবে। এটা আগেরই গোল করা ছিল, তার জন্য কিন্তু তো আমার খেয়াল ছিল না, তার জন্য আমরা গোল করতে পারিনি, কিন্তু আগেরই গোল করা ছিল। এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু ছবিটাও কিন্তু ভালো জায়গায় বসিয়ে দিছি, যেখানে অল্প একটু বাইরে যাবে ছবিটা, তার বেশি জানি যায় না। তারপর এখানে দেখতে পারতেছো লোগোটাও শেষ, এবার আমাদের কিন্তু ছবিটাও বানানো শেষ। এবার হচ্ছে আমরা কিন্তু আবারও এই যে দেখতে পারতেছো যেই যে অপশনটা দিয়ে আমরা রেখাগুলো অন করছি সেই অপশনের উপরে ক্লিক করে দিব। এবার কিন্তু রেখাগুলো চলে যাবে। রেখাগুলো চলে যাওয়ার পরেই এখানে দেখতে পারবে থ্রি ডটের নিচে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে এখান থেকে তোমরা দোনোটাকে তালা মেরে নিবে। দেখতে পারতেছো তালা মারা কিন্তু অলরেডি হয়ে গেছে। তারপর এখানে দেখতে পারতেছো এটার উপরে ক্লিক করবে, এটার উপরে ক্লিক করে এটাকে আবার ভিতরে ভরে দিবে।
তা বা আবার তোমরা এটার উপরে ক্লিক করেও ভরতে পারো। তারপর এখানে দেখতে পারবে এখানে কিন্তু আমাদের চ্যানেল আর আমাদের ছবি কিন্তু চলে আসছে। এখানে কিন্তু আমাদের মাঝখানে কিন্তু আমরা কিছু লিখতে পারি চাইলে, যেমন হচ্ছে welcome to my channel বা আমার নাম লিখতে পারি বা আমার একটা কিছু লিখতে পারি। যেমন হচ্ছে আমি লিখব my name is Irfan Khan বা আমার নামটা লিখে দেবো M D Irfan Khan. My name is Irfan Khan লিখলে বড় হয়ে যাবে, তার জন্য আমরা লিখব এমডি ইরফান খান। ইরফান অলরেডি কিন্তু আমরা বড় হাতের সব কিন্তু ইরফান খান লিখে দিছি অলরেডি। দেখতে পারতেছো এমডি ইরফান খান, তোমাদের নামটা দিয়ে দিবে সর্বপ্রথমে। তারপর এখানে দেখতে পারতাছো অপশন আছে একটা সর্বপ্রথমেই, এই যে দেখতে পারতাছো এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পারতাছো গ্যালারির মতো একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করা। ক্লিক করার পরে এখানে দেখতে পারতাছো অনেকগুলো ফন্ট চলে আসবে, মানে যেটা তোমাদের লেখাটাকে একটু সৌন্দর্য করে নিবে। এখানে তোমরা এই দুই নাম্বারটা ইউজ করলে চ্যানেল ব্যানারের জন্য অনেক সুন্দর হবে। আমি কিন্তু দুই নাম্বারটা ইউজ করছি। দুই নাম্বারটা ইউজ করার পরে আমরা কিন্তু লেখাটাকে একটুখানি এই যে দেখতে পারতেছো কোনা এই অপশনটা দিয়ে আমরা কিন্তু একটু ছোটো করে নিলাম। ছোটো করে নেওয়ার পরেই কিন্তু আমাদের দেখতে পারতেছো লেখাটা কিন্তু আমাদের চ্যানেল ব্যানারে বা চ্যানেল লোগোটার গায়ে উঠে গেছে, তার জন্য আমরা একটু ডাইনে নিলাম। তারপরে কিন্তু ছবিটার গায়ে উঠে গেছে। তারপর আমরা কিন্তু আরেকটু পর এটাকে ছোটো করব। তারপর কিন্তু আমরা লেখাটা লেয়ারের উপরে ক্লিক করব। লেখাটা লেয়ারের উপরে ক্লিক করার পরে একটু স্ক্রল করব নিচে থেকে। তারপর এখানে দেখতে পারবে এবি বা ফন্ট লেখা আছে, এবির উপরে ক্লিক করে এখানে কিন্তু অনেকগুলো ফন্ট পাবে, যেটা তোমাদের মনে চায় বা যেটা তোমরা ইউজ করতে চাও। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, যে ডিজাইনটা পছন্দ হয় বা যে ডিজাইনটা তোমরা ইউজ করতে চাও সেই ডিজাইনটা কিন্তু তোমরা এখান থেকে লাগিয়ে নিবে। এখানে দেখতে পারতেছো আমি কিন্তু অনেকগুলো ডিজাইন পাইছি, কিন্তু আমার কিন্তু পছন্দ হইতেছে না, তার জন্য আমি কিন্তু প্রথমে একটা ডিজাইন পাইছিলাম, এটাকেই কিন্তু আমরা লাগিয়ে নিব। দেখতেই পারতেছো এখানে ডিজাইনটা কিন্তু আমি হারাই ফেলছি। যাক, তোমরা যেই ডিজাইনটা তোমাদের পছন্দ হবে সেই ডিজাইনটাই কিন্তু এখান থেকে দিয়ে দিবে। এখানে কিন্তু অনেকগুলা ডিজাইন আছে, আমি কিন্তু অলরেডি এই একটা ডিজাইন পাইছি, দেখতে পারতেছো। তারপর আমরা ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পারবো লেখাটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে। এবার একটু হালকা বড় করে নিব যাতে আমাদের ছবিটার গার উপরে না পড়ে। তারপর কিন্তু হয়ে গেছে আমাদের চ্যানেলে বা আমাদের নাম লেখা। এবার কিন্তু অর্ধেক কাজই শেষ হয়ে গেছে। এবার দেখতে পারতেছো এখানে কিন্তু ছবিটার বা লেখাটা লেয়ারের উপরে ক্লিক করার পর অনেকগুলো অপশন চলে আসবে। তারপর এখানে ডাইরেক্ট স্ক্রল করে তোমরা লাস্টে চলে যাবে বা সর্বশেষে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবে সর্বশেষে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে এটা অন করে দিলেই কিন্তু তোমার লেখাটা নিচে কিন্তু আরেকটা আবসা লেখা চলে আসবে, মানে বুঝাইবে এটা একটা পানির মতো। তারপর এটাকে দিয়ে গুড করে দিবে। তারপর এখানে চাইলে তোমরা থ্রি ডি শো এটাকে অন করতে পারো, মানে সরি কাইটে গেছে। এখানে দেখতে পারতেছো থ্রি ডি এটাকে অন করে দিয়ে তোমরা প্রথমটাকে একশো করে দিবে আর দ্বিতীয়টাকে জিরো, মানে তৃতীয়টাকে জিরো করে দিবে। তারপর ঘুরে ক্লিক করে দিবে। তারপর একটু আবার বামে স্ক্রল করার পর এখানে চারটা অপশন চলে আসবে। চারটা অপশনের এই দুইটার কাজ নাই, দেখতে পারতেছো লাস্টের দুইটার কিন্তু কাজ নাই, প্রথম দুইটার কাজ। তার তার জন্য আমরা কিন্তু প্রথম দুই নম্বরটার অপশনে ক্লিক করলাম। তারপর নিচেরটাকে কিন্তু আমরা ডাইরেক্ট হাই কোয়ালিটি করে দিলাম। তারপর আমরা গুড করে দিলাম। তারপর দেখতে পারতেছো এখানে আরেকটা অপশন আছে, এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবে তোমরা কিন্তু তোমাদের লেখাটার পিছে কিন্তু একটা কালা অপশন চলে আসবে, এটাকে তোমরা চেঞ্জও করতে পারো। এখানে কিন্তু চাইলে তোমরা অন্য অন্য কালারও লাগাতে পারো। এখানে দেখতে পারতেছো বিভিন্ন ধরনের কালার কিন্তু এই জায়গায় আছে। এখানে চাইলে তোমরা যে কালারটা ইউজ করতে চাও সেই কালারটা লাগাতে পারো। এখানে কিন্তু দেখতে পারতেছো আমার চ্যানেলের লোগো অনুযায়ী আমি একটা কালার লাগাবো, তার জন্য আমি কিন্তু নীল কালার লাগিয়ে দিলাম, মানে গোলাপির মতো লাল কালারের মতো ওই একটা কালার লাগিয়ে দিলাম। তারপর আমরা কিন্তু গুড করে দিলাম। গুড করে দেওয়ার পরে কিন্তু আমরা আরেকটু স্ক্রল করব, আমাদের কিন্তু ফন্টের কাজ শেষ। এবার হচ্ছে আমাদের কালার করলেই আমাদের আমাদের নামটার কাজ শেষ হয়ে যাবে। তার জন্য কিন্তু কালারে ক্লিক করে আমরা কিন্তু আমাদের মনের মতো একটা কালার করে নিলাম, যেটা আমার চ্যানেলের সাথে ম্যাচ খায়। তোমরাও কিন্তু তোমাদের মনের মতো একটা কালার করে নিবে। তারপর এখানে গুডে অপশনে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তোমাদের দেখতে পারবে তোমাদের নামটা সুন্দরভাবে হয়ে গেছে। তারপর চাইলে তোমরা আরও ট্যাক্স ইউজ করতে পারো। এখানে দেখতে পারতাছো ট্যাক্সটি ক্লিক করে আমরা কিন্তু কলম আইকনে ক্লিক করব। কলম আইকনে ক্লিক করার পরে আমরা কিন্তু আমাদের চ্যানেলের বা আমাদের নামটা লিখছি। এবার লিখব welcome to my channel, বা আমাদের চ্যানেলের নামটা লিখলেই তো ভালো হয় না। যাক, এখানে আমরা লিখব welcome to my channel, welcome to my channel. Welcome কিন্তু আমরা এখানে লিখে দিলাম, দেখতেই পারতাছো welcome লেখা হয়ে গেছে। এবার লিখবো my, M Y my, welcome, welcome to লিখতে হবে, welcome to my. দেখতে পারতাছো welcome to my. এটাকেও কিন্তু তোমরা আগে যেভাবে তোমাদের নামটাকে সেট করছো সেভাবেই করে নিবে। আমি একটু তাড়াতাড়ি করব কারণ ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাইতে আছে, তার জন্য কিন্তু আমি একটু তাড়াতাড়ি করে করে নিতে আসি। তোমরাও এখান থেকে তাড়াতাড়ি করেই করে নিবে বা তোমরা আগেরটা দেখে করে নিবে। এখানে দেখতে পারতেছো আমি কিন্তু অনেকগুলো পাইছি অপশন, যাক তারপরও কিন্তু আমি এখান থেকে তোমাদের বুঝিয়ে দিতে আসি যাতে তোমরা বুঝতে পারো।
এখানে দেখতে পারতেছো welcome to my, আমার যেটা পছন্দ হয়েছে আমি সেটা কিন্তু লাগিয়ে দিলাম, welcome to my. তারপর এখান থেকে লাস্টে যেয়ে আবারও ওই একই অপশন কিন্তু করে নিবে। আমার কিন্তু আমি এইটা এডিট করতে করতে মানে আমার কিন্তু হাত চালু হয়ে গেছে। আমি কিন্তু থাম্বনেলও এটা থেকেই বানাই বা এই অ্যাপটা থেকেই বানাই, তার জন্য কিন্তু আমি এই অ্যাপটায় অনেক পাকা হয়ে গেছি। তোমরাও কিন্তু এটা থেকে থাম্বনেলই বানাতে পারবে। আর যারা থাম্বনেল বানাতে পারো না তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে লেখা আছে, যারা প্রফেশনালভাবে টাকা দিয়ে থাম্বনেল বানাতে চাও তারা আমার সাথে যোগাযোগও করতে পারো ইউটিউব চ্যানেলের থাম্বনেল বানানোর জন্য। এখানে দেখতে পারতেছো welcome to my, এবার আমরা এখান থেকে চ্যানেলটা লিখে দিব welcome to my channel. তোমরাও এখানে welcome to my channel বা তোমাদের চ্যানেলের নাম বা তোমাদের যেটা পছন্দ হয় সেটাকে দিয়ে দিবে। দেখতে পারতেছো আমরা কিন্তু আগে থেকেই সব কিন্তু আমরা সেট করে রাখছি, তার জন্য এখানে আমরা কিন্তু পেস্ট করে দিব। আমরা কিন্তু সবই আগে থেকে কপি করে রাখি। এখানে দেখতে পারতেছো channel, welcome to my channel. তারপর আমরা কিন্তু আগের মতো আবারও এটাকেও করে নিব। এখানে কিন্তু একটা ফন্ট ইউজ করতে হবে, আর নয় কিন্তু সুন্দর চিনাবে না। তারপর welcome to my channel, জানি এটা কিন্তু জানি ওই যে দৃশ্যটা যে তোমরা যে চ্যানেল ব্যানারটা ডাউনলোড করছো সেই চ্যানেল ব্যানারের জানি বাহিরে না যায়। এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু কালার ইউজ করব। কালার ইউজ করার পরে আমরা কিন্তু এখানে ফন্ট ইউজ করব। ফন্ট কিন্তু তোমরাও ইউজ করে নিবে, ভালোভাবে খেয়াল করো। ফন্ট ইউজ না করলে তোমাদের লেখাটা কিন্তু অনেক সুন্দর চিনাবে না, অনেক বিশ্রী চিনাবে, যাতে তোমাদের চ্যানেলের লোগোটা বানানো অনেক দেখবা তোমাদের নিজের কাছেই নিজের লোগোটা বানানো সুন্দর হইতেছে না। এখানে দেখতে পারতেছো welcome to my channel font লাগাইলাম। তারপর আমরা কিন্তু আবারও ওই দুইটা করে নিব, যাতে আমাদের লেখাটা কিন্তু একটু সুন্দর চিনায়। এখানে দেখতে পারতেছো আমরা কিন্তু এটা লালটা লাগাই নেই, তার জন্য এটাকে আমরা কিন্তু লালটা লাগিয়ে দিব। তারপর আমরা কিন্তু দুই নম্বরটায় welcome to my, এটা কিন্তু আমরা লালটা লাগাইনি, তার জন্য এখানেও আমরা লাল করে দিব। লাল করে দিলে একটু সুন্দর চিনাবে, কারণ আমাদের লোগোটাও কিন্তু একটু লাল, ইউটিউব চ্যানেলের লোগোটা কিন্তু লাল, তার জন্য আমরা কিন্তু এখান থেকে লাল করে দিলাম। তারপর আমার কিন্তু তোমরা যেটা পছন্দ হবে সেটা করে দিবে, আমার দ্বারে কোনো জিজ্ঞাসা করবে না, তোমাদের যেটা পছন্দ হবে সেটাই অডিয়েন্সের পছন্দ হবে। আর যদি তোমাদের নিজের কাছেই যদি পছন্দ না হয় তাহলে অডিয়েন্সের কাছে কিভাবে পছন্দ হবে। দেখতেই পারতেছো ফাইনালি কিন্তু আমাদের চ্যানেলের লোগোটা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু দেখতে পারতেছো আমাদের ইরফান খান, এটা লেখাটা কিন্তু নিচে চলে গেছে, তার জন্য এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারবে কলম আছে উপরে, উপরে ডিলিটের বাম পাশে একটা কলম আছে, কলমের উপরে ক্লিক করার পরেই এখানে দেখতে পারবে বাম সাইডের নিচের অপশনটায় ক্লিক করে দেব। তারপর দেখতে পারতেছো আমাদের লেখাটা কিন্তু অনেক উপরে চলে আসছে। একটার নিচ থেকে করতে হবে, নিচেরটার উপরে ক্লিক করার পরেই এটাকে কিন্তু আমরা উপরে করে দিব। তারপর দুই নম্বরটাকে কিন্তু উপরে করতে হবে, দুই নম্বরটাকে উপরে করে দিব, তারপর তিন নম্বরটাকে আমরা উপরে করে দিব। দেখতে পারতেছো সর্বপ্রথমেই কিন্তু আমাদের না হয় নাই, নিচেরটাকে আমাদের সর্ব উপরে করতে হবে। তারপরে হ্যাঁ এবার ঠিক আছে, কিন্তু এটাকে আমাদের এবারই ঠিক আছে, কারণ চ্যানেলটা একটু বড়ই চিনাবে, আমাদের নামটা একটু ছোট চিনালেও অসুবিধা নাই। তারপর এখানে দেখতে পারতেছো মেমোরি, মেমোরি অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পারবে save as image, save as ইমেজের উপরে ক্লিক করার পরে এখানে দেখবে এভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারতেছো একটা অপশন আছে, প্রথম অপশনটায় ক্লিক না দুই নম্বর অপশনে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে থেকে তোমরা আলট্রা নিচেরটা দিবে, জানি হাই কোয়ালিটি হয়। আমার ডাটা অন করা আছে, অফ করে দিই, আর নয়তো কিন্তু অ্যাড চলে আসতে পারে। তারপর এখানে থেকে তোমরা আলট্রা হাই কোয়ালিটি করে দিবে, বা তোমরা হাই কোয়ালিটি করে দিতে পারো, আলট্রাও করে দিতে পারো। তারপর এখানে দেখতে পারতাছো save to gallery, save to গ্যালারির অপশনের উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু তারপরও অ্যাড চলে আসছে, আমরা কিন্তু এটাকে স্ক্রল করে দিলাম। তারপর দেখতে পারবে আমাদের গ্যালারির ভিতরে নিয়ে আমরা কিন্তু তোমাদের ব্যানারটা দেখাবো। দেখতে পারতেছো ব্যানারের লেখাটা কিন্তু একটুও কিন্তু ফাটল বা কোনো ফার দিতেছি না। এখানে দেখতে পারতেছো চ্যানেলের ব্যানারটা কিন্তু আমাদের অনেক জোস হইছে। এভাবেই কিন্তু তোমরা প্রফেশনালভাবে চ্যানেলের ব্যানার বানাতে পারবে, ব্যাকগ্রাউন্ড ব্যানার, যাতে তোমাদের চ্যানেলটা অনেক প্রফেশনাল প্রফেশনাল লুক চিনায়। তাহলে কেমন, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। তাহলে কেমন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। Bye bye.